আসসালামু আলাইকুম। আজকে আমি বেকিং পাউডার ছাড়াই নরম তুলতুলে স্পঞ্জি রসমালাই বানিয়ে দেখাবো। বেকিং পাউডার ছাড়াই যে এত মজার মিষ্টি হয় এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। অনেক আপু ভাইয়ারা বলেন যে বেকিং পাউডার ছাড়াই মিষ্টি হবে কিনা, এজন্য আপু ভাইয়াদের জন্য আমি আজকে বেকিং পাউডার ছাড়াই মিষ্টি বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। এখানে নর্মাল তাপমাত্রা থাকা বড় সাইজের ডিম ভেঙে নিচ্ছি। ভেঙে ভালো করে ফেটিয়ে নেব। ফ্রিজের ডিম কিন্তু নেওয়া যাবে না। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ 0.75 কাপ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি আর 1 কাপের একটু কম নিয়েছি। আর ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ। এখানে আমি বেকিং পাউডার ব্যবহার করব না। অনেক আপু ভাইয়ারা বলেন যে বেকিং পাউডার দিলে মিষ্টি গলে যায়, ভেঙে যায়। তাই আপুদের জন্য আমি আজকে বেকিং পাউডার ছাড়াই সহজভাবে মিষ্টি বানিয়ে দেখাবো। ভালো করে ঘষে ঘষে কিন্তু মিক্স করে নিতে হবে। তারপরে ডিমের মিশ্রণ অল্প অল্প করে দিয়ে সফট একটা ডো তৈরি করে নেব। শক্ত করা যাবে না, শক্ত করলে মিষ্টিগুলো ভালো হয় না। এরকম সফট করে মেখে রেখে দিতে হবে 10 মিনিট। আর সম্পূর্ণ ডিম লাগেনি, একটুখানি বেঁচে গেছে। 10 মিনিট পর আমি ফিরে আসলাম। দেখুন হাতের সাথে লেগে আসছে না। এখন আমি হাতে ঘি লাগিয়ে নিয়ে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট করে রসমালাইয়ের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বড় বড় করেও বানাতে পারেন, আবার লম্বা করেও বানাতে পারেন। এরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নেব। বেকিং পাউডার ছাড়াও কিন্তু অনেক সুন্দর মিষ্টি হয়। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আগে থেকে 2 কাপ লিকুইড দুধ নিয়েছি। আর পাতলা করার জন্য আরও 1 কাপ পানি অ্যাড করে দিচ্ছি। পাতলা হলে মিষ্টি ভালোভাবে কুক হবে, ভেঙে যাবে না, ফেটেও যাবে না। আর 2টা এলাচ দিয়ে দিচ্ছি, দিয়ে জাল করে বলক তুলে নেব। আর চিনি দিয়ে দিলাম হাফ কাপ। চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দিতে পারবেন, আর চিনি কমে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। ভালোভাবে বলক চলে আসলেই আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে হাই হিটে 10 মিনিট জাল করব ঢেকে। চুলার আঁচ কিন্তু কখনোই কমানো বাড়ানো যাবে না। এখন আমি সবগুলো মিষ্টি দিয়ে ঢেকে রাখবো। আর মাঝে মাঝে বাতাস বের করে আবারও ঢেকে দিতে হবে, তাছাড়া কিন্তু উতলে পড়ে যাবে। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতু করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন মিষ্টিগুলো কিন্তু ফুলে গেছে। বেকিং পাউডার না দিলেও কিন্তু মিষ্টি অনেক সুন্দরভাবে ফুলে। 10 মিনিট জাল করে নিয়েছি, মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে 3 ঘন্টা রেখে দিব। সারা রাত রেখে দিলে আরও বেশি ভালো হয়। আমি 3 ঘন্টা পর মিষ্টিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা মজার হয়েছে আর লোভনীয় হয়েছে। বেকিং পাউডার ছাড়াই যে এত সুন্দর মিষ্টি বানানো যায়, এভাবে একবার হলেও ট্রাই করবেন। যাদের মিষ্টি হয় না তারা বেকিং পাউডার ছাড়াই বানিয়ে দেখবেন, একদম পারফেক্ট হবে।
একদম নরম তুলতুলে আর রসালো। আমি একটা কেটে দেখাচ্ছি, দেখুন কতটা রস ঢুকেছে আর স্পঞ্জ হয়েছে। আমার এই প্রসেস ফলো করে আপনারাও মিষ্টি বানাবেন, দেখবেন আপনাদের মিষ্টিও এরকম পারফেক্ট হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন।